বিসমিল্লাহির রহমানুর রাহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া সুগার মিলের পাশেই টাটা যে ডিপো আছে, ডিপোতে চলে আসছি। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের পিক আপ, এগুলো এখান থেকে কিস্তির সুবিধা থেকে নিতে পারবেন। এই গাড়িগুলো এখানে আছে, ধরা গাড়ি আছে, প্যাকেট গাড়ি আছে। যেমন এই গাড়িটা ধরা গাড়ির মধ্যে কাভার এক্স টু, এটা বারো সিরিয়ালের গাড়ি, দুই হাজার তেইশের মডেল। এই গাড়িগুলো এখান থেকে দর্শক বন্ধুরা নিতে পারবেন কিস্তির সুবিধা থেকে মাত্র দুই লক্ষ টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। তিপ্পান্ন মাস কিস্তির সুবিধা, তিপ্পান্ন মাস কিস্তির সুবিধা থেকে এগুলো আপনারা নিতে পারবেন। আর এই এই গাড়িটা হলো প্যাকেট গাড়ির মধ্যে, এটা ধরা গাড়ির মধ্যে, এটা ধরা গাড়ি, সব ধরনের গাড়ি এখানে থাকে। এটাও আপনার তেইশের মডেল, এটা তেইশের মডেল, এটা প্যাকেট গাড়ি, এটা ইনটেক। এই ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারেন। মাত্র এক লক্ষ সত্তর হাজার থেকে ডাউন পেমেন্ট, তিপ্পান্ন মাস কিস্তির সুবিধা থেকে পাবেন। গাড়িগুলার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, ছোট বড় সব ধরনের গাড়ি আছে। যারা গাড়ি নিতে ইচ্ছুক ওনারা এখানে আসবেন, সরজমিনে আইসা দেখে শুনে বুঝে গাড়িগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্টে একটু জানাবেন, যে তাহলে বুঝতে পারবো কোন জেলা থেকে কে দেখছেন। আর কে কোন ধরনের ভিডিও চান ওইগুলো একটু জানাবেন দয়া করে, তাহলে আমারও সুবিধা হবে। ওরকম ধরনের গাড়িগুলার প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক বন্ধুরা, এই গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে, তিপ্পান্ন মাস কিস্তির সুবিধা আছে, সারা বাংলাদেশ থেকে এসে নিতে পারবেন।
যেমন এই কাভার গাড়িটা এক্স টুর ভিতরে, এই গাড়িগুলোর চাহিদা খুবই ভালো। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, X two model, tyre condition একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা ধরা গাড়ির মধ্যে। এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন কিস্তির সুবিধায়, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা বারো সিরিয়ালের গাড়ি, দুই হাজার তেইশের মডেল। আর এই গাড়িগুলো নিতে পারবেন এক্স টুর প্যাকেট গাড়ি। নতুন গাড়ির ক্ষেত্রেও কিস্তির সুবিধা আপনার তিপ্পান্ন মাস, ধরা গাড়ির ক্ষেত্রেও তিপ্পান্ন মাস কিস্তির সুবিধা আছে। যে এটা ধরা গাড়ির মধ্যে আছে, এই গাড়িগুলো দর্শক বন্ধুরা এখান থেকে নিতে পারবেন। সব সময় গাড়ি থাকে, যারা গাড়ি নিতে ইচ্ছুক স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারেন। আর যারা দূর থেকে আসবেন অবশ্যই ফোনে আলাপ করে আসবেন। এক্স টু এই গাড়িটা দেখতে পাচ্ছেন দর্শকরা, দুই নম্বর গাড়িটা এক্স টু মডেল, এটা ইনটেক গাড়ি। এই গাড়িগুলোর আসলে বলার কিছুই নেই, ইনটেক গাড়ি যেহেতু। হ্যাঁ, এই গাড়িগুলো দর্শকরা নিতে পারবেন। আর এটা তেইশের মডেল, এটা ধরা গাড়ি। ভিডিওটা আর বড় করব না দর্শক বন্ধুরা, যারা গাড়ি নিতে ইচ্ছুক অবশ্যই এখানে স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে গাড়ি ভিডিও কলে দেখতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেল চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।